হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি, লাল শাকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি। মানে অসাধারণ দুর্দান্ত লোভনীয় একটা রেসিপি। রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এর আগে আমি আরেকটা রেসিপি শেয়ার করেছিলাম আপনাদের সাথে লাল শাকেরই, সেটা হচ্ছে লাল শাক দিয়ে জলপাইয়ের টক। আলহামদুলিল্লাহ আপনাদের এত পছন্দ হয়েছে, আপনাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। তো হবেই তো বলেন, এত ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তাও আবার মায়ের হাতে সিক্রেট রেসিপি, আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেকেরই পছন্দ হবে। ভীষণ মজাদার একটা রেসিপি। কথা না বাড়িয়ে চলে যায় রেসিপিতে। এখন আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দিয়েছি রান্নার তেল। এখানে লাল শাকগুলো হচ্ছে আমি খুব সুন্দরভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভিডিও দেখানো প্রসেসিংয়ে আপনারা লাল শাকগুলো কাটবেন। আমি খুব সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি লাল শাকগুলো, আর নিয়েছি 4-5টা পালি করা কাঁচামরিচ। তো আমি এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কাঁচামরিচ এবং হচ্ছে সম্পূর্ণ লাল শাকগুলো দিয়ে দিব। সবগুলো লাল শাক তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে, আর এর মাঝে হচ্ছে আগের দিনের লাল শাকগুলোই অনেক মজাদার ছিল, সার মশলা কম ছিল বিদায় মনে হয় এত মজাদার ছিল। কিংবা হচ্ছে ছোটোবেলায় যখন ভাত মাখিয়ে খেতাম লাল শাকের সাথে, ভাতগুলো সব লাল হয়ে যেত, একেবারে লাল টকটক হয়ে যেত, অনেক মজা লাগতো। মানে খাবারের চাইতে দেখে অনেক আনন্দ উপভোগ করতাম। এখন কিন্তু সেরকম আর হয় না। তো এখন আমি একে একে মশলা অ্যাড করে নেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আদা রসুন পেঁয়াজ বাটা 1 টেবিল স্পুন। তো এই মশলাগুলোই দিলাম। এখন সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন খুব সুন্দরভাবে আমি মশলা আর লাল শাক একসাথে মিশিয়ে নেব। একসাথে নেড়ে ছেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। 5 মিনিট অন্তর অন্তর আমি একটু পরপর নেড়ে লাল শাকগুলো মিশিয়ে নেব। এই সময়টা চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে। তো আবারও আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, তেলের সাথে একটু ভেজে নিচ্ছি হালকাভাবে। তো আমি 10 মিনিট এভাবেই শাকটা ভাজি করব। তো 10 মিনিট পর এখন হচ্ছে আমি লাল শাকটা ভাজা 10 মিনিট হয়েছে, এখন উপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। যে চিংড়ি মাছ দিয়ে আমি রেসিপিটা করব। তো চিংড়ি মাছগুলো হচ্ছে আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো চিংড়ির পেটে কিন্তু ভীষণ পরিমাণে ডিম, বিশ্বাস করেন যখন আমি চিংড়ি মাছগুলো ধুইতেছিলাম সবগুলো মানে অর্ধেক ডিমগুলো বের হয়ে চলে যাচ্ছিল, এত মায়া হচ্ছিল। তো এই ডিমওয়ালা চিংড়ি মাছ কিন্তু এমনিতেই অনেক মজাদার, আর যদি হয় লাল শাকের সাথে তাহলে তো কোনো কথাই নেই। তো চিংড়ি মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে শাকের সাথে নেড়ে ছেড়ে মিক্স করে নেব। তা আমি এইভাবেই নেড়ে ছেড়ে 10 মিনিট অন্তর অন্তর 5 মিনিট অন্তর অন্তর নেড়ে ছেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত লাল শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রান্না করে নেব। আর যখনই দেখবেন হচ্ছে আর লাল শাকটা সেদ্ধ হয়ে গেছে, লাল শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, তখনই ভেবে নিতে হবে আমাদের রান্না একেবারে কমপ্লিট। কিন্তু মাথায় রাখতে হবে লাল শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছাড়ে। পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। খুব সুন্দরভাবে একটু পরপর নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়ে তারপর লাল শাকটা ভাজা ভাজা করে ফেলতে হবে। যখনই দেখবেন লাল শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, লাল শাক সিদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই উপর থেকে স্বাদ মতো ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। ধনে পাতা কুচি দেওয়ার পরও আবারও খুব সুন্দরভাবে ধনে পাতাগুলো লাল শাকের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তারপর 5 মিনিট খুব সুন্দরভাবে একই প্রসেসিংয়ে রান্না করে নিতে হবে। একই প্রসেসিংয়ে 5 মিনিট রান্না করার পর দেখতে পারবেন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, অসাধারণ একটি স্মেল বের হয়ে আসবে। তখনই ভাববেন আপনার রান্না শেষ। রান্না শেষ হওয়ার আগে অবশ্যই রান্নার লবণ চেক করে নেবেন। তো এখন হচ্ছে আমি পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রান্নাটা শেষ এবং কতটা সুন্দর কালার আসছে জাস্ট একবার দেখেন। কালার দেখেই তো জিভে জল চলে আসে, তাই না? এই ধরনের পুষ্টিকর ভিটামিন জাতীয় খাবার কার না খেতে ইচ্ছে করে। আর যদি হয় লাল শাকের মতো লাল টকটক কালার, লাল কালারটা দেখলে বাচ্চারা কিন্তু এমনিতেই খাওয়ার জন্য রেডি হয়ে যায়। বাচ্চাদের অন্যরকম খাবার খাওয়াতে একটু কষ্ট হলো, লাল শাকটা খাওয়াতে কিন্তু তেমন কষ্ট হয় না, তাই না? যেমন পুষ্টিগুণে ভিটামিনে একেবারে ভরপুর, স্বাদে তো অতুলনীয়। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ইউনিক রেসিপি যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।